সবাইকে নমস্কার ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের পুকুরে কিছু মাছ ধরার জন্য আমরা জাল ফেলেছি। অনেকদিন পর আমরা এই পুকুর থেকে মাছ ধরছি। আমাদের বাড়ির পাশে এই পুকুরটা, রাস্তার সাথে। এই পুকুরে আমাদের বাড়ির অনেক কিছু ইতিহাস আছে। সেটি হলো, আমার যখন দাদি বেঁচে ছিল তখন দাদির ইচ্ছা ছিল এই পুকুর বন্ধ করে একটা মন্দির নির্মাণ করা। কিন্তু পরবর্তীতে দাদি মারা যাওয়ার পর এই মন্দির নির্মাণের কোনো কার্যক্রম আর করা হয়নি। একটা বাড়ি পাশে, অর্থাৎ একটা নিজের বাড়িতে একটা যদি পুকুর থাকে, সেটা অনেক উপকৃত হওয়া যায় সেই পুকুরের মাধ্যমে। যেমন আমরা এই পুকুরে কোনো বাণিজ্যিকভাবে মাছ চাষ করি না ঠিক, কিন্তু আমাদের খাওয়ার জন্য আমরা এই পুকুরে ছোটো ছোটো মাছ ছেড়ে দিই। কিন্তু আমাদের এই পুকুরে মাছ সেই রকমভাবে থাকে না, কেননা এই পুকুরে অনেক সময় মাছ চুরি হয়ে যায়। আর জাল নিয়ে যে দুজনকে দেখছেন তারা হলো আমার পাশের বাড়ির ভাতিজা সম্পর্কে, অর্থাৎ তারা জেলে পরিবারের সন্তান। সে উপলক্ষে তারা অনেক ভালো মাছ মারতে পারে এবং তাদের জীবিকাও মাছ মারার উপর দিয়েই চলে। হয়তো অনেকেই জানে না, আমাদের বাড়ির চারপাশে যারা বসবাস করে তারা সবাই জেলে সম্প্রদায়ের মানুষ। আমরা এই পুকুরে কোনো বাণিজ্যিকভাবে মাছ চাষ করি না। যতটুকুই মাছ চাষ করা হয় ততটুকুই আমাদের নিজস্ব খাওয়ার জন্য। এ পুকুরে অনেক দিন পরপরই আমরা মাছ ধরি, কারণ আমরা এই পুকুরে সেরকমভাবে কোনো খাবার দিই না এবং সেরকম কোনো যত্ন বা পরিচর্যাও নেওয়া হয় না। সেজন্য মাছের বাড়ন্তও কম। একটা পুকুর বা নদী নালা খাল বিলে যদি মাছকে খাবার দেওয়া না হয়, সে মাছ বলন্ত হারটা খুব কম থাকে, সে গুণগত মানের পুষ্টি পায় না, সেজন্য সে মাছ তাড়াতাড়ি বড়ও হয় না। আর আমাদের কিছুক্ষণ আগেই বললাম যে মাছ চুরি হওয়ার কারণে আমরা এই পুকুরে কোনো খাবার দিই না, কারণ এই মাছকে খাবার দিলে মাছ তাড়াতাড়ি অনেক বৃদ্ধি পাবে এবং আবার হয়তো হারিয়ে যাবে, কিন্তু আমরা বলতে পারবো না সে মাছগুলো কে নেয়। এ পুকুরে সেরকম কোনো বড় মাছ নেই। কিছুদিন আগে আমরা ছোট ছোট পোনা যেমন তেলাপিয়া, সরপুঁটি, কার্পিউ, কাতলা এবং রুই মাছের পোনা ছেড়ে দিয়েছি। তো আজকে পুকুরে জাল ফেলার সময় অনেক দিন পর জলে নামছি, অর্থাৎ পুকুরের জলে, সেই জন্য অনেক ঠান্ডা লাগতেছিল এবং পুকুরের জলগুলো অনেক ঠান্ডা। তো প্রথম খাও, অর্থাৎ প্রথমবার জাল টানার পর কিছু মাছ পেয়েছি এবং পরবর্তীতে আমরা আবার একবার জাল টান দিই। এতে কিছু ছোট পোনা মাছ এবং কিছু বড় মাছ ওঠে। আমরা আর কিছুদিন পর এই পুকুরে হয়তো বাণিজ্যিকভাবে মাছ চাষ করব, কারণ এই পুকুরে বাণিজ্যিকভাবে মাছ চাষ করলে অনেক লাভবান হওয়া যাবে, কিন্তু আমরা করি না কিছু কারণবশত।
আমাদের পুকুরে যখন মাছ ধরা হয় তখন আমাদের বাড়ির প্রায় সকল সদস্যেরই একটা আনন্দের দিন বলা চলে। কারণ আমরা কোনো জেলে পরিবারের সদস্য নই যে আমরা প্রতিদিন নতুন করে মাছ ধরা দেখব। আমরা হঠাৎ করে মাছ ধরা দেখলে আমাদের অনেক আনন্দ লাগে। তাই আমাদের বাড়িতে মাছ ধরার সময়, আমাদের পুকুরে জাল ফেলার সময় আমাদের বাড়ির প্রায় সকল সদস্যই উপস্থিত থাকার চেষ্টা করে বা উপস্থিত থাকে এবং সেটা উপভোগ করে এবং মাছ ধরা দেখে। মূলত আমরা জাল টেনে ছোট ছোট পোনাগুলো আবার ছেড়ে দিচ্ছি এবং বড় বড় মাছ যেমন কার্পিউ, মৃগেল, কাতলা এবং একটি বড় সরপুঁটি পেয়েছি, সেগুলি আমরা ধরছি। আমাদের পুকুরে বড় বড় মাঝে মাঝে মাওয়া মাছও পাওয়া যায়, যেগুলো না ধরার কারণে অনেক বড় হয়ে যায়। আমরা মূলত বছরে একবার পুকুর পরিষ্কার করি এবং পুকুরের সব জল ছেঁকে সব মাছ ধরে পুকুরে আবার নতুন করে জল দিয়ে সেখানে চুনের জল এবং অন্যান্য ঔষধাদি দিয়ে থাকি, যেন পরবর্তীতে মাছ ছাড়লে এখানে মাছের কোনো ক্ষতি বা ঘা বা অন্যান্য রোগ বিসুখে আক্রান্ত না থাকে মাছ। আসলে নিজের কোনো জিনিস বা নিজের কোনো ফসল যখন ঘরে ওঠে তা দেখা এবং ধরা তার অন্যরকম একটা আনন্দ। এবং বলে রাখা ভালো, এখানে যে বড় বড় সিলভার কাপ উঠেছে এগুলো অনেক দিন আগে আমাদের এলাকা প্রতিবেশী একজন ভাই এখানে মাছের ডিম ছেড়ে দিয়েছিল এবং সেখান থেকে পোনা উৎপাদন করে বাড়ির পাশে একটা নদী অর্থাৎ সাকোয়া নদীতে ছেড়ে দেয় এবং সেই পোনা থেকে কিছু পোনা এখানে রেখে দিয়েছে যেন বড় হয়। তো সেই বড় ছোট পোনা থেকেই আমরা আজকে এই বড় বড় সিলভার কাপগুলো পেয়েছি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে, নমস্কার।